Yeah. আস্তে আস্তে রিক্সাটা একদিন কন্ট্রোল করেন রিক্সাটা একদিন কন্ট্রোল করেন রিক্সা চালানি হুতাত্ম আহ্বান জানাই ছাত্রলীগকে অনতির বিলম্বে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে অন্যথায় ছাত্র আমাদের অধিকার নাই ভোটাধিকার নষ্ট করেছে মৌলিক মানবিক সাংবিধানিক অধিকার চাইতে গেলে আদ্রস্তাক্ত হতে হয় ইসলামী ছাত্র শিবির হুশিয়ার উচ্চারণ করে দিচ্ছে ছাত্রলীগের গুন্ডার তোমরা লাগান্ত অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশ উপস্থিত হয়ে السلام عليكم ورحمه الله